আসসালামু আলাইকুম। চলতে চলতে আজকে আপনাদেরকে নিয়ে চলে আসলাম সুন্দর একটি রাস্তা, যে রাস্তা দিয়ে গেলে আপনার মনটা অবশ্যই কাড়বেই, কারণ মন ভরে যাবেই। কারণ এই রাস্তাটি হচ্ছে বেশি দূরে না, চাঁপাইনবাবগঞ্জ জেলা থেকে মাত্র 10 থেকে 15 কিলোমিটার দূরে। চাঁপাইনবাবগঞ্জ থেকে হাসিনা ব্রিজ, হাসিনা ব্রিজ থেকে চলে আসবেন আপনি হায়াতমোড়, হায়াতমোড় থেকে চরবাগডাঙ্গা, কালীনগর, তারপরে চলে গেল আপনার হাকিমপুর, নরেন্দ্রপুর। যারা যারা এই রাস্তা দিয়ে যাবেন তারা তারা আসলেই বুঝতে পারবেন কতটা আরামদায়ক এই রাস্তাটি। আর এই রাস্তাটি অবস্থিত হচ্ছে বাগচর হাট থেকে মাত্র একবারে কাছেই, সুন্দরপুর ইউনিয়ন, সম্ভবত চাঁপাইনবাবগঞ্জ। আর এই রাস্তাটিতে আসলে গেলেই মনটা ভরে যায়, কারণ দেখতে পাচ্ছেন রাস্তার দুই পাশে কত সুন্দর সবুজ শ্যামল গাছ, আর গাছের মাঝেই রাস্তাটি। আসলে রাস্তা দিয়ে গেলেই কত যে আরাম লাগে রোদের মধ্যে, সেটা যারা যারা এই রাস্তা দিয়ে দুপুরবেলা গিয়েছেন, প্রচণ্ড গরমের মধ্যে গিয়েছেন, তারাই শুধু বলতে পারবেন। এই জন্য বাগচর সুন্দরপুর থেকে যারা যারা দেখছেন আমার এই ভিডিওটি, তারা অবশ্যই আপনারা কমেন্টস করবেন। যারা যারা এই রাস্তা দিয়ে গিয়েছেন তারাও অবশ্যই কমেন্টস করবেন, এবং আপনাদের এলাকার প্রত্যেকটা জায়গার সৌন্দর্য কোথায় কোথায় আছে সেটা অবশ্যই আপনারা আমাকে আমার ইনবক্সে দিতে পারেন, অথবা আমাকে আপনারা কমেন্টসে জানাতে পারেন। আমি আপনাদের প্রত্যেকটা এলাকার ভিডিও করে ইনশাল্লাহ আমার এই পেজে তুলে ধরার চেষ্টা করব। এবং চাঁপাইনবাবগঞ্জের ঐতিহ্য রাস্তাঘাট থেকে শুরু করে প্রত্যেকটা আনাচে কানাচের রাস্তাঘাট এবং জায়গা, সুন্দর সুন্দর স্থান আপনাদেরকে আমি উপহার দেওয়ার চেষ্টা করব। এই জন্য আপনারা সঙ্গে থাকবেন।